এক মাস আগে আমাকে দেখাইছিল, কোন জায়গায়? এখানে দেখাইছিল, এক মাস আগে দেখাইছিল, প্রস্রাবের থলিতে পাথর ছিল, ঠিক আছে, ক্লিয়ার পাথর।
হ্যাঁ, এখান থেকে
এখন সেই পাথর কই?
সেই ব্যাপারে এটা একমাত্র প্রস্রাব করতে পারে তখন পাথরটা বাড়িছে।
এই যে পাথর দেখেন, এই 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 দেখেন, এই যে পাথর, অর্থাৎ এই এখনই, হ্যাঁ, প্রস্রাব করে সে এটা নিয়ে আসছে কালকে। এই দেখো পাথর, অরিজিনাল পাথর একদম।
হুম
পুকুর নদীতেও কিন্তু খায়, সমুদ্রেও কিন্তু এরকম পাথর পাওয়া যায়, দেখেন পাওয়া যায় ক্লিয়ার।
হুম হুম, পাঁচ পাঁচ।
তো যারা ভিডিওটা দেখছেন, ওষুধ খেলে ছোট ছোট পাথর প্রস্রাবের থলি, কিডনি থলি দিয়ে বের হয়ে যায়, এই প্রমাণ দেখেন। বের হয়েছে পাথর, ক্লিয়ার তো?
জি জি। হুম।
বাড়ি কোথা তোমার?
আমার বাড়ি সে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়ি।
ব্রাহ্মণবাড়িয়া।
কেমন এখন ভাই আমারে?
এই তো ভিডিও দেখে
ও ভিডিও দেখে পাগলামি করে আমার কাছে আসছে। আল্ট্রাসাউন্ডগ্রাম করে এক মাস আগে পাথর পাইছিলাম, ওষুধ দিয়েছিলাম, আজকে আবার আসছে। কপাল কত ভালো ওর এবং আমার এই যে ভালো হাতে ভালো, এই দেখেন, this is পাথর। হ্যাঁ, this is পাথর। এই হাতে দাও, হাতে দাও, দেখো দেখো ভালো লাগেনি?
হুম, ভালো।
ইয়েস, this is মানে মানুষের পেটে, মানুষের প্রস্রাবের থলিতে যে পাথর হয়, আপনি কক্সবাজারে যে পাথর হয় একই, একই না? ভালো তো?
জি হ্যাঁ, ভালো ভালো।
এই পাথরটা কতক্ষণ হয়ে গেছে?
এই হ্যাঁ, এটা তো প্রায় 10-15 মিনিট।
কতক্ষণ আগে বেরিয়েছে? হ্যাঁ, 5-10 মিনিট আগে।
আমি আলতা করার পরে ওই প্রস্রাব করছি, তখন দেখি প্রস্রাবটা বাড়িছে।
হ্যাঁ, 10-15 মিনিট আগে এটা বেরিয়ে গেছে। তো যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আর যেন পাথর না হয়।
না, ইনশাআল্লাহ।
পাথর যাদের হয় তাদের কিন্তু বারবার হয়। তো পানি বেশি করে খেতে হবে, আর ডাক্তার দেখাইতে হবে, ওষুধ নিয়মিত খেতে হবে, খুবই ইম্পর্টেন্ট।
জি জি।
প্রস্রাবের রাস্তায় পাথর হলে, কিডনিতে পাথর হলে ভয় না পেয়ে ডাক্তারের চিকিৎসা নিন। আল্লাহ হাফেজ।